নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো পূজা পাঠে মন লাগে না, কি করা দরকার, কি এমন কিছু কাজ করলে পূজা পাঠে মন লাগবে। পূজা পাঠে মন লাগার না মন লাগে সেই জন্য অনেক কিছু কারণ হতে পারে। সর্বপ্রথম কারণ হচ্ছে মন চঞ্চল হয়ে যায়। মন চঞ্চল যেটা আমার মধ্যে হয়েছে, আমার এক্সপিরিয়েন্স যেটা, সেটা আমি আপনাদেরকে বলছি কী কী কারণে হতে পারে। এক নম্বর, যারা হনুমানজির পূজা পাঠ করে, কন্টিনিউ পূজা পাঠ সাধনা এগুলো করে বা পূজা পাঠও শুধু করে থাকে নর্মালভাবে, তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে পূজা পাঠে বসার সময় অনেকটা টেনশন বলে মনে হয়। যারা প্রথম প্রথম পূজা পাঠ করে বা যাদের শ্রদ্ধা নিষ্ঠা দৃঢ় হয় না, তাদের প্রতি এটা হয়। অনেক সময় কি হয়, ধরুন খাওয়া দাওয়া করেছে, সকালে নাস্তা টাস্তা করলো, পেট মোটামুটি ভর্তি আছে, তারপরে কেউ পূজা পাঠ করবে, সেই সময় কিন্তু বসতে অসুবিধা হয় অনেকের। যারা কম বয়সী মানুষ তাদের এটা কম হয়, যারা মধ্যবয়সের মানুষ তাদের একটা বেশি হয়, যে খাওয়ার পরে বসা একটা অন্যরকম মনে হয়। আর বসার সময় যদি কারো পায়ে ব্যথা করে বা আসনে খালি আসন তো একটা পাতলা আসন হয়, তো সে আসনে বসতে কারো হয়তো পায়ে লাগছে, এরকম ব্যাপার হয়, তখন কিন্তু পূজা পাঠে মন লাগবে না। তো কি করা দরকার সেটাই বলবো। হয় যে আসনটা আছে সেই আসনটা ডবল আসন করতে পারেন, অথবা নিচে কিছু একটা গদি টাইপের, স্পঞ্জ টাইপের কিছু, অথবা গদি টাইপের কিছু, যাতে আপনি যে আসনে বসেছেন সেটা বসলে মনে হয় না যেমন যে শক্ত কিছুর উপরে বসে আছেন, মনে হয় যেমন নরম কিছুর উপরে বসে আছেন। এটা করতে করতে ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। তো যাদের পায়ে অসুবিধা আছে বা কোনো বসতে অসুবিধা হয়, তারা বসার স্থানটা আগে ভালো করে করবেন, যাতে একটু গদি টাইপের হয়, বসলে মনে হয় না যে আমি বসে আছি বলে বসবেন। প্রাতকাল উঠিকে রঘুনাথা, মাত পিতা গুরু না বই মাথা। অ্যাকচুয়ালি প্রাতকালে যে পূজা করার মজা, সেই মজা কিন্তু অন্য সময় পাওয়া যায় না। আমার নিজেই এক্সপিরিয়েন্সের উপরে আমি বলছি। গুরুদেব ভগবান তো বারবার বলেই থাকে যে প্রাতকালে উঠে পূজা করলে সব থেকে ভালো হয়। রাত্রি 12টা থেকে 2টোর মধ্যে যে সাধনার ব্যাপার গুরুদেব বলে আছে, গুরুদেব ভগবান বলে থাকে, তো সেই তখনের যে সাধনা, তার থেকেও আমার মনে হয় তার থেকেও প্রাতকালে পূজার একটা আনন্দ খুবই আলাদা রকম। যারা যারা পূজা করেন কন্টিনিউ, তারা তারা আমাকে কমেন্ট করে জানাবেন যে এই প্রাতকালে পূজা করে আনন্দটা কীরকম। প্রাতকালে পূজা করে উঠার পরে যে স্নান টান করা যখন করার পরে যখন আপনি পূজার স্থানে বসবেন, একান্ত এক মনে লাইট বন্ধ করে দিবেন, গায়া ঘিরের প্রদীপ জ্বালাবেন, বস্ত্র লাল লাল আসনের উপরে বসবেন, বসার পরে একান্ত কিছুক্ষণ ধ্যান করা দরকার, কিছুক্ষণের জন্য 5-10 মিনিট, যতক্ষণ আপনারা সময় পান যে যেভাবে ধ্যান করা দরকার। সর্বপ্রথম ধ্যান যদি করেন খুবই ভালো হয়। আর যারা ধ্যান করার সময় পায় না, দৈনন্দিন পূজাপাঠ করে তাড়াহুড়ার মধ্যে থাকে, তারা যখন যেমন বালাজি মহারাজের ধ্যান তখন করবেন, যখন বালাজি মহারাজের যে মন্ত্রগুলো জপ করবেন, ঠিক সেই সময় ধ্যান করতে পারেন যাদের কাছে সময় কম আছে। ধ্যানটা প্রথমেই পূজা পাঠের প্রথমে করলে ভালো হয়, কিন্তু সময়ের সবার কাছে সময় থাকে না, তাই সময়ের অভাব থাকে, অনেকের অভাব থাকে, সময়ের অভাব, ডিউটি যেতে হবে, এ করতে হবে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে, পূজা পাঠ করে নাস্তা করতে হবে, খাবার বানাতে হবে, বহু মানুষের বহু ঝঞ্ঝট। তো এই যে সময়টা, এই সময়টা পাতাকালে পূজা পাঠ করার খুবই আনন্দ। এখন মন লাগার ব্যাপারটা, এই যে যেগুলো বললাম, এটা একটা মন লাগার ব্যাপার আছে। কারো একদম মন লাগছে না, তখন ওনাকে মনে ভাবতে হবে যে ওনার মন আছে অন্য কিছু। অ্যাকচুয়ালি যখন বালাজি মহারাজের পূজা পাঠ করবেন তখন একান্ত থাকা দরকার, বাইরের যে ঝুট ঝামেলা লাই লাফড়া এগুলো কোনো সেই সময় মনে করবেন না, অন্য সময় সারাদিন মনে করতে পারেন, কিন্তু ওই সময় পূজা পাঠের সময় কমসে কম এই জিনিসগুলো মনে আনা দরকার নেই, মনে আনা চলবে না। সেই জন্য পূজা পাঠ যখন করবেন তখন একান্ত থাকবেন। আর যদি কারো এরকম মনে হয় যে মন চঞ্চল হয়ে যাচ্ছে, তখন প্রদীপ জ্বালবেন, প্রদীপের যে শিখাটা একান্তে আপনি চেয়ে থাকবেন কিছুক্ষণ। এটা প্রত্যেকদিন কন্টিনিউ অভ্যাস করতে করতে ধীরে ধীরে মন বসতে থাকবে পূজা পাঠে। বালাজি মহারাজকে বাড়ির একজন সদস্য রূপে মানবেন, তাহলে দেখবেন মন বালাজি মহারাজের উপরে বেশিরভাগ চলে গেছে। আপনি এটাই মনে ভাববেন, প্রসাদ লাগাবেন, ভক্তি ভরে আহ্বান করবেন পূজার সময়, তাহলে ধীরে ধীরে মন লাগতে থাকবে। তো যাদের মন লাগে না তাদের এই উপায়টা বললাম, এটাই করবেন। এবং বালাজি মহারাজের যে বিগ্রহ যারা আছে বা ফটো আছে, যাদের কাছে যা আছে না কেন, তো তারা আপনার যে চোখের হাইট, সেই চোখের হাইটে ওনার বালাজি মহারাজের মুখমণ্ডলটা যেন থাকে। বসলে আপনি যেখানে পূজার স্থানে বসবেন সেখান থেকে চোখের হাইটে যেন মুখমণ্ডলটা থাকে, এক দৃষ্টিতে আপনি দর্শন করতে পারবেন, ঠিক এরকমভাবে রাখবেন তারা।
बालाजी महाराज के कृपा पात्र बागेश्वर धाम पीठाधीश्वर परम पूज्य धीरेन्द्र कृष्ण शास्त्री जी महाराज का पावन संकल्प। मध्य प्रदेश में छतरपुर के ग्राम कढ़ा में बनेगा विश्व स्तरीय कैंसर अस्पताल एवं रिसर्च सेंटर, जिसकी आधारशिला देश के यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी जी के कर कमलों से रखी जा चुकी है। 200 करोड़ रुपए की लागत वाले 100 बेड के इस अस्पताल में गरीबों का होगा मुफ्त इलाज।
ये बहुत बड़ा अवसर है, बहुत बड़ा काम है। संकल्प बड़ा हो, संतों के आशीर्वाद हो, प्रभु की कृपा हो तो समय सीमा में सब पूर्ण होता है।
हमारे प्रियजनों, बागेश्वर धाम पूरे भारत के लोगों, अभी तक अस्पतालों में मंदिर थे, अब मंदिर में अस्पताल होगा।
कैंसर हॉस्पिटल निर्माण हेतु सहयोग देकर पुण्य के भागी बने।